আসসালামু আলাইকুম, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমরা গত তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, আপনারা সবাই জানেন। কলোরেক্টাল সার্জারি মানে হলো piles, fistula, anal fissure, cancer, ulcer, rectum এবং কোলনে ক্যান্সার, কোলোনোস্কোপি, রেক্টাল পলিপ, এইসব চিকিৎসা আমরা করি। এছাড়া আমরা কোনো কিছু করি না। এটা গত তিরিশ বছর যাবৎ করছি, সবাই জানেন। তারপরে বললাম, আমার নতুন হসপিটাল করছি, এটা আন্তর্জাতিক মানের হসপিটাল, বাংলাদেশের প্রথম এবং বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে শুধু কলোরেক্টাল সার্জারি হয়। আপনারা এখানে আসতে পারেন, সেবা নিয়ে দেখতে পারেন। ভালো মন্দ আমরা বলছি আন্তর্জাতিক মানের, আপনি যে কোনো কিছু বলতে পারবেন, আপনার অ্যাসেসমেন্ট আপনার করার অধিকার আছে যে আমরা কতখানি ভালো করতে পেরেছি। সব রুগীরা বলেছেন এটা আন্তর্জাতিক মানের। আজকে আমরা একজন রুগীর সাথে কথা বলছি, ওনার সমস্যাটা পিকুলিয়ার। ওনার পায়খানার ভিতরে অর্থাৎ রেকটামে ক্যান্সার হয়েছে, কিন্তু আমরা রেকটাম ক্যান্সার বলতে বুঝি পায়খানা ক্লিয়ার হয় না, তলপেটে ব্যথা হওয়া, পায়খানা ক্লিয়ার না হওয়া, তার সাথে রক্ত যাওয়া, আম যাওয়া, আমাশা হওয়া, এই পায়খানা ক্লিয়ার হওয়া, দীর্ঘ সময় বসে থাকে, বারে বারে পায়খানা হওয়া। কিন্তু এই রোগীটা আমরা এমন পেয়েছি যে ওনার কোনো সিমটমই ছিল না, অর্থাৎ পায়খানার সাথে কোনো রক্ত যায় না, আম যায় না, তারপরে পায়খানা ক্লিয়ার হয় না, সেটাও সমস্যা না। ওনার প্রধান সমস্যা ছিল যে মলদ্বারে ব্যথা করে এবং পায়খানা হয় না, এটাই ওনার সমস্যা। কিন্তু আম যাওয়া, রক্ত যাওয়া নাই। আমি খুব আশ্চর্য হয়েছি, প্রথম দিকে আমি একটু কনফিউজড হয়ে গেছি যেটা ক্রনস ডিজিজ না রেকটামের ক্যান্সার না শুধু কনস্টিপেশন। তো জনাব মুক্তার হোসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনার বাড়ি হলো কোথায়?
আমার বাড়ি গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ, থাকি নারায়ণগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, আপনার এই যে আমাদের কাছে চিকিৎসার জন্য আসলেন, এটা কি সমস্যাটা ছিল একটু যদি বলেন, যদি আমরা কিছুটা বলেছি।
স্যার, আমার সমস্যা ছিল টয়লেটটা ক্লিয়ার হইতো না, টয়লেট ক্লিয়ার, হ্যাঁ, অনেক সময় যা বসে থাকতে হইতো।
পায়খানা ক্লিয়ার হতো না,
ইভেন যদি আমার প্রস্রাবের চাপ থাকতো, প্রস্রাব করতে পারতাম না, টয়লেট করতে বসতে হইতো। টয়লেট হোক বা না হোক, কিন্তু আমার প্রস্রাব করতে হইতো টয়লেট বসতে গেলে। তারপরে এমনি রক্ত কিছু রক্ত পড়তো না, কিছু হইতো না।
যাইতে না।
ব্যথা সিন্ড্রোমটা ইদানিং ধরে, কিন্তু আগে এরকম কোনো ই ছিল না, ব্যথা ছিল না, মলদ্বারের ব্যথা।
আপনি বলছেন যে দশ পনেরো বার পায়খানা যাইতেন, কিন্তু পায়খানা বের হতো না, মানে বের হতো না।
জি, বের হতো না, না
এবং সাথে আমরা কমনলি বলি যে পায়খানা ক্যান্সার হলে রক্ত যায়, আম যায়, সেটা আপনার মোটেও ছিল না।
না।
যার জন্য প্রথমবার দেখে আমি লিখছি ক্রনস ডিজিজ।
হুম।
কোলোনোস্কোপি করে আমরা পেয়েছি যে এটা রেক্টাল ক্যান্সার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আছেন একটু দেখতে পারেন, আপনারা বোঝেন অথবা না বোঝেন, আমরা একটু দেখাচ্ছি এখানে, একটু দেখাবো এটা ক্লোজ করে, যে এটা হলো ক্যান্সার, এটা হলো নর্মাল, এই জিনিসটা দুইটা নর্মাল কোলন, স্বাভাবিক কোলন, এটা ক্যান্সার, এইটা ক্যান্সার, এখানে আবার স্বাভাবিক এইদিকে। তা আপনার নর্মালটা দেখতে পাচ্ছেন এবং ক্যান্সার আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ভয়াবহ জিনিস। হ্যাঁ, তো এটা দেখে এইটা কোলোনোস্কোপি করে আমরা এটা মানে ইয়ে করেছি, ডায়াগনোস করেছি তার ক্যান্সার হয়েছে। এরপর বায়োপসি নিয়েছি, বায়োপসিতে সেই প্রমাণ হবে ইনশাল্লাহ।
এরপরে ওনার আমরা ইয়ে করেছি, ওনার পায়খানা রাস্তা বন্ধ হয়ে গেছিলো, পেট ফুলে উঠছিল, সেই জন্য আমরা ওনাকে হার্টম্যান প্রসিডিউর করেছি, অর্থাৎ মলদ্বারের ভিতরে অপারেশন করেছি। অপারেশন করে পায়খানা রাস্তার লাইন আমরা আলাদা করে দিয়েছি আর কি। তো আলাদা করে দিলে এখন আমরা কেমোথেরাপি, রেডিওথেরাপি ইত্যাদি যা যা হয় সেটা দেবো। তো সম্মানিত দর্শক দর্শক শ্রোতা, আজকে যে আমরা করলাম এই ভিডিওটা, এটার উদ্দেশ্য হলো যে পায়খানা রাস্তায় কোনো রক্ত যায় না, ব্যথা মানে পায়খানা রাস্তায় কোনো আম যায় না, রক্ত যায় না এবং পায়খানা ক্লিয়ার হয় না, এই একমাত্র সমস্যা। কিন্তু রক্ত যাওয়া আম যাওয়া কিছুই নাই, তারপরে ওনার ক্যান্সার হয়েছে। ফলে আমরা সবাই সচেতন হব, সতর্ক হব যে পায়খানা ক্লিয়ার না হয়, পায়খানা বন্ধ হয়ে যায় বা পায়খানা টয়লেটে গেছেন বারে বারে কিন্তু পায়খানা বের হচ্ছে না, এটা ক্যান্সারের লক্ষণ। এটা যা সচেতন করার জন্য আপনাদেরকে বললাম, এদের নিয়ে ভয় পাওয়ার কারোর দরকার নাই। আর ক্যান্সার হলে আমরা গত তিরিশ বছর যাবত এটা চিকিৎসা করছি। আমি পাঁচচল্লিশ বছর যাবত ডাক্তারি করি, তিরিশ বছর শুধু কলোরেক্টাল সার্জারি করি। আপনারা সবাই সচেতন হবেন। আর আমরা কোলন রেকটামের ক্যান্সার ডেইলি দুই তিনটা করি, মাসে প্রায় পঞ্চাশ ষাটটা কোলন রেকটাম ক্যান্সার করা হয়, যেটা সারা ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি। আমরা একই চিকিৎসা করি গত তিরিশ বছর যাবত, সবাই জানেন, সবাই সচেতন হবেন। আর কোলোনোস্কোপি করলে সব কিছু জানা যায়, এ ব্যাপারে কোনো আপনাদের কোনো ইয়ে হওয়ার দরকার নাই, কি বলে অ্যাংশাস বা অতিরিক্ত। কিন্তু কোলোনোস্কোপি করলে সবার রোগটা ধরা পড়ে। এটা সাধারণত চল্লিশ বছরের বয়সে পরে করতে হয়। তার আগেও যাতে বংশে কারোর ইয়ে হয়, আপনার যেমন আপনার হয়েছে, আপনার ভাই বোন যারা আছে তাদের কোলোনোস্কোপি করতে হবে, করে দেখতে হবে পাঁচ বছর পর পর যে তাদের ক্যান্সার ইয়ে হয় কিনা, শুরু হয় কিনা, এটা পাঁচ বছর পর পর করে দেখতে হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।